সারাদিন ব্যস্ততার মধ্যে একটু ফাঁক নিয়ে বেরিয়ে পড়লাম আমি, আমার বরমশাই আর আমার ছেলে একটু ঘুরু ঘুরু করতে। তাহলে চলো চটপট করে রেডি হয়ে ঘুরু ঘুরু করতে বেরিয়েই পড়লাম।
তাহলে যা যাক
কোথায় বলো তো? আমাদের বাজারের বাজারে নতুন একটা শপ খুলে ফেলেছে, সেখানেই চলে গেলাম আমি, আমার বরমশাই আর আমার ছেলে কিছু ড্রেস।
বাজারে।
এত ইউনিক ইউনিক ড্রেস নিয়ে এসছে না, মনটা ভরে গেল যে জানো।
কিনতে
তাহলে চলো যা যাক, তোমাদের সাথে কিছুটা শেয়ার। কি যে ভালো লাগছে আমাদের আজকে, তোমাদের কি আর বলবো এই বিকেলের আবহাওয়াটা।
করি।
তোমরা কি জানো, আমরা কিন্তু এই বিকেলে বেরোনোর সুযোগটা খুবই কম পাই কাজের ব্যস্ততা, তার মধ্যে সুযোগ নিয়ে বেরিয়ে পড়লাম এই দাদাভাইয়ের দোকানে।
পাওয়ার জন্য
এই দাদাভাইয়ের দোকানটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক ইউনিক ড্রেস আছে। ঢোকা মাত্রই দেখো একটা ড্রেস দেখতে পেয়েছো, দেখেছো? এই ড্রেসটা দেখেই আমি কিন্তু এসছি এই দোকানে। দেখি দেখি যেন একটা মজার ঘটনা হয়েছে। কেন এই দাদাভাই আর দিদিভাই আমাদের খুব পরিমাণে ভিডিও দেখে, আমাদের ফ্যান বলাই যায়। দেখে কি বলবে ওরা নিজেরা নিজেরা ঠিক করছে। তা আমি বললাম না, তোমাদের লজ্জা পাওয়ার দরকার নেই, আমরা এখানকারের বাসিন্দা, আমাদের সাথে ফ্রিভাবে কথা বলতে পারো। তার জন্য ওই দিদিভাই আমাকে সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছিলো, আমাকে বলছিল দিদিভাই একটু গায়ে দিয়ে দেখো। আমি বললাম না, আমি উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, কমেন্ট করো কেমন হয়েছে।
তোমরা কিন্তু
আমি কিন্তু তোমাদের ভরসায় এই ড্রেসটা নিলাম। এই ড্রেসটা তো আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর লাগছে। এই দিদিভাই দাদাভাইয়ের ব্যবহারটা তো খুবই ভালো। তোমরা যে যে আসতে চাও চলে আসতে পারো, আমাদের ঘোলা বাজারে এই দোকানটা হয়েছে। আর দেখো তোমাদের দাদাভাই আমার একটা প্যান্ট নিয়ে কী করছে। আমি বললাম তুমিই পরো, কিন্তু ও পরছে না। আমাকে বলছে দেখো কেমন লাগছে এই প্যান্টটা, আমি আর তুমি ভাগাভাগি করে পরবো। আমি বললাম প্যান্টটা তুমিই পরো, আমি আর পরবো না।
আমি
তাই বলে আমার বরটা একটা মিসকি হাসি দিল। সেই হাসিটা দেখে আমার না পরানটা জুড়িয়ে গেল।
তাহলে
বেশি আর কথা বলবো না, চলে গেলাম ক্যাশ কাউন্টারে। দেখো কি কি নিয়েছে। আমি নিয়েছি একটা প্যান্ট, একটা চুড়িদার আর একটা ঠাম্মার জন্য একটা শাড়ি নিয়েছি। সেই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে প্লিজ জানিও। কিন্তু এই দাদাভাই দেখো খুব কম রেট ধরেছে আমাদের, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। মনের সুখে আমি তোমাদের অ্যাড দিয়ে দিচ্ছি, তোমরা জলদি জলদি চলে এসো। আর খুব কম দাম নেয় এখানকার। এই দাদাভাই দিদিভাই তো আমাদের দেখে খুব খুশি হয়েছে, বারে বারে বলছে তোমরা এসো। আমি বললাম হ্যাঁ অবশ্যই আসবো, যেহেতু আমাদের বাড়ির পাশে দোকানটা হয়েছে।
হ্যাঁ।
এখানকার ড্রেস কিনে তোমাদেরও পরতে হবে, কেন বলো তো? যেহেতু দামটা একটু কম নেয়, ভালোই কম নেয়। আর শোনো, আমার কিন্তু ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটি একটু ফলোয়ার করে দিও, আর ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব দিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থেকো।